আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজিদ হোসেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগ থেকে অনার্স মাস্টার্স শেষ করেছি। আমার সেশন ছিল 2017-18। আমি বর্তমান বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসেবে সুপারিশপ্রাপ্ত রয়েছি। তো অনেকেই বাংলাদেশ ব্যাংকের হচ্ছে প্রিপারেশন নিয়ে আমার কাছে জানতে চেয়েছেন। আমি আজকে মূলত একটা টপিকস নিয়ে কথা বলবো, যে Focus Writing এবং আর্গুমেন্ট রাইটিং নিয়ে আমার হচ্ছে ধারণা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো Focus Writing আর আর্গুমেন্টের ক্ষেত্রে আমি একটু বাংলাদেশ ব্যাংকের আমাদের হচ্ছে কি আমাদের যে পরীক্ষা হয়েছিল, সো সেখানকার হচ্ছে যে টপিকস বেস একটু ডিসকাস করবো, তাহলে আপনাদের হচ্ছে কি বিষয়গুলো ধরতে সুবিধা হবে। তো শুরুতে এখানে আমি বাংলা ফোকাসটা নিয়ে কথা বলবো একটু। তো আমার যতদূর মনে পড়ে আমাদের হচ্ছে কি বাংলা যে ফোকাস রাইটিংটা ছিল, বাংলা ফোকাস রাইটিংয়ের টপিকসটা মোটামুটি এমন ছিল যে বর্তমান হচ্ছে কি বিশ্বের যুদ্ধ পরিস্থিতি এবং অর্থনৈতিক সমস্যা। সো এখানে অনেকেই হচ্ছে কি একটা ভুল করে বসে, আসলে কাইন্ড অফ ভুলে বলা যায় যে যুদ্ধ পরিস্থিতির কথা বলে আসছে, যুদ্ধ পরিস্থিতির কথা মানে টপিক্সটা এই কারণে অনেকেই দেখা যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বা অনেকেই দেখা যাচ্ছে এখানে আপনার ইসরায়েল প্যালেস্টাইন ইস্যুটা হচ্ছে কি মেইনলি ফোকাস করছে। তো আমি এটাকে মেইনলি ফোকাস করিনি, জাস্ট এই পয়েন্ট নিয়ে হয়তো 2-4 লাইন লিখছি জাস্ট। তো আমার ফোকাসিং পয়েন্টটা এখানে যেটা ছিল সেটা হচ্ছে <clears throat> যে পোলারাইজেশন যে বিষয়টা, মানে বর্তমান বিশ্বে যে হচ্ছে বিভিন্ন ব্লকে ভাগ হয়ে যাচ্ছে, বিশ্ব যে বর্তমান মাল্টিপোলারাইজড হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে পোলারাইজডের ক্ষেত্রে আমি যে বিষয়গুলো তুলে নিয়ে আসছি সেটা হচ্ছে কি এই যে ব্রিক্সের কথা নিয়ে আসছি, ব্রিক্সের যে ডিডলারাইজেশনের চেষ্টা করতেছে সেটা নিয়ে আসছি। এখানে হচ্ছে ব্রিক্সের যে এই সুইফটের অল্টারনেটিভ যে একটা পেমেন্ট সিস্টেম বের করছে এই কথাগুলো তুলে নিয়ে আসছি। এর পাশাপাশি দেখা যাচ্ছে কোয়াড, ওয়াকাস, আইপিএফ, আরসিইপি, এদিকে আবার আপনার হচ্ছে কি ব্রি, আর এদিকে আবার হচ্ছে আপনার ECOWAS, economic community of West African states. তো এই যে রিসেন্ট টার্মগুলো ছিল এই বিষয়গুলো আমি তুলে নিয়ে আসার চেষ্টা করছি। তো এই বিষয়গুলো তুলে নিয়ে আসার ফলে যে আমাদের সাপ্লাই চেনের যে কী কী সমস্যা হচ্ছে, মানে সাপ্লাই চেন বলতে দেখা যাচ্ছে আপনার একটা প্রোডাক্ট নিয়ে আসতে হবে ইউএসএ থেকে হচ্ছে কি বাংলাদেশে নিয়ে আসতে হবে। এখন আপনি এই যে আপনি মনে করেন হচ্ছে বাংলাদেশ হচ্ছে কি ইউএসএর মানে বিপরীত ব্লকে চলে গেছে, সেক্ষেত্রে কি হবে যে দেখা যাচ্ছে বাংলাদেশ হচ্ছে নানান স্যাংশন খাবে বা হচ্ছে কি তো এমবার্গো খাবে। That's why কী হবে, বাংলাদেশ হচ্ছে কি এই সাপ্লাই চেনটা হচ্ছে ব্যাহত হচ্ছে, প্রোডাক্ট আসতে পারতেছে না। তো এইটা, তো এই ক্ষেত্রে আরেকটা বিষয় আমি অ্যানালাইসিস করছি, সেটা হচ্ছে কি এই মিলিটারি বাজেট যে বাড়াচ্ছে সবাই, মিলিটারি বাজেট দেখা যাচ্ছে সামরিকীকরণ যেটা বিষয়টা আছে, তো এই মিলিটারাইজেশন বিষয়টা আমি নিয়ে আসছি। আর এখানে আরেকটা বিষয় যেটা যে মানে এক কথায় এখানে আপনার হচ্ছে কি মূল ফোকাসিং পয়েন্টটা হওয়া উচিত পোলারাইজেশন, শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধ না, বা শুধু এখানে ইসরায়েল প্যালেস্টাইন ইস্যু না, যে বিভিন্ন ব্লকে ভাগ হচ্ছে এবং বিভিন্ন জোট গঠন করতেছে, এখানে ইকোনমিক সিস্টেমটা আলাদা হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে আমি হচ্ছে কি চেষ্টা করছি যে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ এর হচ্ছে কি কিছু বিষয় তুলে নিয়ে আসার চেষ্টা করছি, যে তারা কীভাবে হচ্ছে কি আমাদের মধ্যে হচ্ছে থার্ড ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো আছে এদের সঙ্গে একটু বৈষম্য করে, তো এই বিষয়টা তুলে নিয়ে আসছি যে দেখা যাচ্ছে ওয়েস্টার্ন ব্লকের এগেনস্টে আমরা চলে গেছি, আমাদের সাথে তারা বৈষম্য করছে। তো এই বিষয়গুলো আমি ওভারঅল তুলে নিয়ে আসছি, আমাদেরকে লোন দিচ্ছে না সহজে আইএমএফ বলেন বা হচ্ছে কি সেটা ওয়ার্ল্ড ব্যাংক হতে পারে। তো ওভারঅল এই বিষয়গুলো আমি তুলে নিয়ে আসার চেষ্টা করছি।
এখানে আমার আরেকটা টপিকস নিয়ে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে কি যে ইংলিশ যে ফোকাসটা ছিল, তো ইংলিশ ফোকাসটা ছিল, টপিক্সটার নাম মনে পড়ে আমার, যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন অফ বাংলাদেশ, এই টাইপের। তার মানে বাংলাদেশের সবাই যে আর্থিক সেবার মধ্যে আসছে এটা নিয়ে একটা ফোকাস ছিল, যে বাংলাদেশের সবাই হচ্ছে কি আর্থিক সেবার মধ্যে কীভাবে আসলো বা আসছে কি না, এই বিষয় নিয়ে একটু কথা বলতে বলছে। তো এখানে আমি আরেকটা হচ্ছে কি বিষয় ক্লিয়ার করি যে অনেকে এই টপিকটার ক্ষেত্রে ডাটা দিয়ে ভরাট করে ফেলছে, মানে ফোকাসের জন্য কিন্তু আমার 35 মার্কসে 5টা করে পেজ বরাদ্দ থাকে, বাংলাতেও 5টা, ইংলিশেও 5টা, বাংলা ফোকাস ইংলিশ ফোকাস, আর আর্গুমেন্টের জন্য 4টে পেজ বরাদ্দ থাকে যতদূর মনে পড়ে। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকে এই ফাইন্যান্সিয়াল ইনক্লুশন টপিক্সটার ক্ষেত্রে ডাটা দিয়ে ভর্তি করে রাখছে। এমনও আমি হচ্ছে অনেকের কাছে শুনছি যে সে দেখা যাচ্ছে 5টা পেজে সে ডাটা দিয়ে ভরাট করে রাখছে। কিন্তু আমি এই ভুলটা করিনি, এটা আমার কাছে ভুলে মনে হয় পার্সোনালি। কারণ আমার কাছে মনে হয় যে ফোকাস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আপনার কি একটা ডিসকাশন, জাস্ট একটা টপিক্স, এই টপিক্সের উপর আমি ডিসকাস করব। আমার এখানে যারা খাতা কাটে তারা হচ্ছে অনেক এক্সপার্ট, তারা হচ্ছে কি আমার কাছে মনে হয় না তারা হচ্ছে ডাটাটা খুব বেশি লাইক করবে। তো বারবার যদি একটা পেজে ডাটা থাকে, টেবিল থাকে, আপনার পড়তে বিরক্ত লাগবে, এটা খুব স্বাভাবিক বিষয়। আর আমার কাছে মনে হয় যারা বাংলাদেশ ব্যাংকের AD Written খাতাটা হচ্ছে কি চেক করে, তো তারা মানে রেগুলার দেখা যাচ্ছে পত্রিকা বেস্ট হচ্ছে, পত্রিকা পড়ার ট্রাই করে, বা রেগুলার তারা দেখা যাচ্ছে মানে একটু আপডেটেড ওয়ার্ডের সঙ্গে পরিচিত বেশি তারা। তো এই ফাইন্যান্সিয়াল ইনক্লুশন টপিক্সটার ক্ষেত্রে আমি যেসব বিষয় তুলে নিয়ে আসার চেষ্টা করছি সেগুলো হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বলতে আমি এখানে যেমন ই ব্যাংকিং কথাটা তুলে নিয়ে আসছি, গ্রিন ব্যাংকিং, তারপর এই RTGS, তারপর হচ্ছে কি এইদিকে আপনার হচ্ছে MFS, MFS বলতে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, এর মধ্যে বিকাশ, নগদ, রকেট, এই বিষয়গুলো তুলে নিয়ে আসার চেষ্টা করছি। এই ক্যাশলেস সোসাইটি কথাটা আমি তুলে নিয়ে আসার চেষ্টা করছি। তো ক্যাশলেস সোসাইটি বলতে হচ্ছে কি আমার মানি ব্যাগ আমি রেখে আসছি বাসায়, তো সমস্যা কি, আমার তো হচ্ছে কি মানি ব্যাগ লাগে না আমার, আমি অনলাইনে পেমেন্ট করতে পারতেছি। তো এই ক্যাশলেস সোসাইটি এই কথাগুলো তুলে নিয়ে আসছে। তার মানে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বলতে এক কথাই মানে আমার হচ্ছে যে যে টপিকসগুলো, যে যে সেবাগুলো আমাকে হচ্ছে কি সহজেই হচ্ছে কি আমাকে আর্থিক সেবার মধ্যে নিয়ে আসতেছে, যে যে বিষয়গুলো সেগুলো আমি তুলে ধরার ট্রাই করছি। এখানে আমি কোনো ডাটা অ্যাড করার ট্রাই করিনি। আর আরেকটা টপিক এখানে আমি অ্যাড করার ট্রাই করছি যে এই যে গ্রিন ব্যাংকিং বা ই ব্যাংকিং বা RTGS বা হচ্ছে MFS, এই বিষয়গুলোকে আমি ট্রাই করছি বাংলাদেশ ব্যাংকের হচ্ছে কি পলিসি হিসাবে। তো আসলেই বাংলাদেশ ব্যাংকের পলিসি এসব, বাংলাদেশ ব্যাংক ছাড়া এসব পলিসি মানে বাংলাদেশ ব্যাংক কোনো না কোনোভাবে এসব পলিসি হচ্ছে কি কন্ট্রোল করে। তো বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট হিসেবে চালানোর ট্রাই করছি। এবং বাংলাদেশ ব্যাংক হচ্ছে কি এই যে এসব ইনিশিয়েটিভ নেওয়ার পর হচ্ছে কী ধরনের ট্রেন্ড হয়েছে, যে ট্রেন্ডটাকে আপওয়ার্ড হয়েছে নাকি ডাউনওয়ার্ড হয়েছে, মানে এখানে হচ্ছে কি আগে মানে এরকম ছিল এখন হচ্ছে এরকম হয়েছে, এই বিষয়গুলো তুলে নেওয়ার চেষ্টা করছি। তার মানে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের ক্ষেত্রে আমরা যেটা তুলে ধরবো যে এখানে শুধু ডাটাটা ম্যাটার্স না। অনেকে কি করছে যে আগে গড় আয়ু ছিল এত এখন এত, আগে হচ্ছে কি মুদ্রাস্ফীতি ছিল এত এখন এত, আগে দেখা যাচ্ছে আপনার হচ্ছে রেমিটেন্স ছিল এত এখন এত। তো ভাই এটা তো পার্সোনাল ইনক্লুশন বলতে হচ্ছে কি সবাইকে কীভাবে নিয়ে আসছে। এখানে হচ্ছে রেমিটেন্স বাড়ছে কিন্তু এটা হচ্ছে একজন ব্যক্তি পর্যায়ে তো এটা যায়নি। তো এই ডাটাগুলো তো আমার দেওয়া হচ্ছে কি দরকার মনে হয় না আমার কাছে। তো আমি চেষ্টা করছি এই যে ফোকাসের ক্ষেত্রে বা আর্গুমেন্টের ক্ষেত্রে আমি জাস্ট হচ্ছে ডিসকাশন করার ট্রাই করছি। এক্ষেত্রে প্যারা ফর্মে লেখার ট্রাই করছি, বাট দেখা যাচ্ছে এখানে প্যারার কোনো নাম দেওয়া হয়নি। দেখা যাচ্ছে এমন হচ্ছে পারে যে একটা প্যারা লেখা শেষ হয়েছে, বা একটা হচ্ছে রিলেভেন্ট টপিক শেষ হয়েছে, মাঝে একটা সেন্টেন্স হচ্ছে ব্রেক হয়ে গেছে, তো ওই সেন্টেন্সটা ওখানে ব্রেক করে পরে এটা একটা প্যারা হয়ে গেছে, পরের সেন্টেন্সে চলে গেছি। তো এইটা আর কি। তো এখানে আমি আলাদা কোনো প্যারা অ্যাড করিনি বা প্যারার কোনো হেডিং অ্যাড করিনি, জাস্ট হচ্ছে কি রিলিভেন্ট টপিকসগুলো একটু জাস্ট স্পেস দিয়ে বোঝার ট্রাই করছি যে আমি এই টপিকসগুলো লিখছি। তো আর এখানে একটা বিষয় যেটা কাজ করছি, এই যে কিছু কিছু টার্ম নিয়ে আসছে, কিছু এখন আমার মনে পড়ে না আসলে, এটা ভিডিওটা ইনস্ট্যান্ট করা, তো আমার কোনো প্রিপারেশনে ছিল না। তো এই কিছু কিছু টার্ম অ্যাড করছি, এই টার্মগুলো দ্বারা আমি বোঝানোর ট্রাই করছি যে আমি আসলে এই বিষয়গুলো নিয়ে অনেক কিছু জানি, কিন্তু আসলে আমি কিছু জানি না ভাই। তো হয়তো কিছুটা আইডিয়া রাখি, ভাষা ভাষা আইডিয়া রাখি, কিন্তু টার্মগুলো কিছু রাখার ট্রাই করছি। আর আরেকটা বিষয় এখানে আমি বলিনি যে এই লেখার ক্ষেত্রে আমি ট্রাই করছি কম্পাউন্ড সেন্টেন্সে লেখার। তো এই ক্ষেত্রে কি হয়, আরেকটা হচ্ছে সেন্টেন্স স্টার, মানে এখানে বাংলাদেশ ব্যাংকের এডির ক্ষেত্রে আপনার আসলে মূলত ওরা ম্যাচুরিটি টেস্ট করে, লেখার ম্যাচুরিটি। তার মানে হচ্ছে কি আমার লেখা যদি এখনও লেখার কোয়ালিটি যদি এইচএসসি লেভেলের হয় তো নিশ্চয়ই মানে সেখানে অনেক কম মার্কিং করবে। তো এখানে লেখার ম্যাচুরিটি মূলত টেস্ট করা হয়, কারণ যারা খাতা কাটে তারা রেগুলার পেপার পত্রিকা পড়ে। তো আমি চেষ্টা করছি যে সেন্টেন্সের শুরুটা অনেক সময় জেরান্ড দিয়ে শুরু করছি, অনেক সময় পার্টিসিপাল দিয়ে শুরু করছি, অনেক সময় দেখা যাচ্ছে এই জেরান্ড পার্টিসিপাল বা অনেক সময় কনজাংশন দিয়ে শুরু করছি, ডেসপাইট, ইনস্পাইট অফ এভাবে শুরু করছি। তো এইভাবে শুরু করার ট্রাই করছি, কম্পাউন্ড সেন্টেন্সে লেখার ট্রাই করছি, এটা একটা। আর দেখা যাচ্ছে আমি একটা সবথেকে বড় যে সাজেশনটা দিব, যা আপনার পত্রিকা পড়ার অভ্যাস করা উচিত, সেটা ডেইলি স্টার হতে পারে। ডেইলি স্টারটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। তো ডেইলি স্টারের যে হচ্ছে ওয়ার্ড সিলেকশন, তো এটা আসলে মানে একটা পুরাই মাখন বিষয় আর কি, পুরাই মাখন লাগে। তো এটা আমার খুব একটা কাজে লাগছে। তো আমি শুধু পেপার পড়তাম এমনটা না, পেপার যে খুব বেশি দিন পড়ছি এমনটা না, বাট ওই যে 45-এর কারণে আমি এক্সট্রা কোনো প্রিপারেশন নিতে পারিনি বা পেপারও খুব একটা বেশি পড়তে পারিনি। তো যে কয়টা দিন পড়ছি আমি ট্রাই করছি যে পেপার থেকে কিছু ওয়ার্ড, কিছু ফ্রেজেস, কিছু সেন্টেন্সেস এগুলো কিছু নোট করে রাখার ট্রাই করছি। বা একটা হচ্ছে আর্টিকেল স্টার্টিংটা ভালো লাগছে আমার, বা এন্ডিংটা ভালো লাগছে, বা কোনোটা ওয়ার্ড সিলেকশন ভালো লাগছে, এটা আমি লিখে রাখছি। তো এই ধরনের আরও কিছু বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে মনে করেন আপনি এমন হতে পারে যে একটা ওয়ার্ড আপনি ডেইলি স্টার বা কোন পেপার পড়লেই বুঝতে পারবেন যে একটা ওয়ার্ড কিন্তু বিভিন্ন সময় ইউজ করা যায়, মাল্টি ফাংশনাল ওয়ার্ড বলা যেতে পারে এগুলাকে। তো এই ধরনের ওয়ার্ডগুলো বিভিন্ন জায়গায় শ্যুট করে, তো এই ধরনের ওয়ার্ডগুলো সিলেক্ট করা ভালো, এটা আর কি। একটা এক্সাম্পল দেই যে অনেকে দেখা যাচ্ছে একটা সেন্টেন্সের এক্সাম্পল দেই, মনে করেন হচ্ছে কি সেন্টেন্সটা এমন হতে পারে যে কেউ বললো যে টেকনোলজিতে ইনভেস্ট করলে দেখা যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে কি ইকোনমিক সেক্টর বা হচ্ছে এক কথায় ডেভেলপ হবে, ডেভেলপমেন্ট হচ্ছে কি এনশিওর হবে, এই ধরনের সেন্টেন্সটা ছিল। তো আমি এটা শুরু করতাম বিষয়টা এভাবে যে flourishing technology blah blah blah, এভাবে শুরু করতাম বিষয়টা আর কি। তার মানে এই যে আমি জিরান্ড দিয়ে শুরু করলাম, আমার সেন্টেন্সের হচ্ছে কি একটা নতুন একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল বা দেখতে সুন্দর দেখায়, এটা একটা বিষয় আর কি। তো এখানে আর একটা টপিক নিয়ে আমি কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে আর্গুমেন্ট রাইটিংটা ছিল। তো আর্গুমেন্ট রাইটিং যেটা ছিল সেই টপিকসটা মোটামুটি এমন ছিল যে social media connecting and isolating. তো আপনার ফাইনালি একটা পক্ষ নেওয়া লাগবে। সো আমি আগেই হচ্ছে ডিসাইড করছি যে আমি হচ্ছে সোশ্যাল মিডিয়া কানেক্টিং করে সেই পক্ষটা আমি নেব।
তো যে পক্ষটা নেব ওই পক্ষটা একটু বেশি হাইলাইট করার ট্রাই করছি। আর আইসোলেটিং করে এখানে বেশি লেখার কিছু সুযোগও থাকে না অ্যাকচুয়ালি। তো এই কানেক্টিং করে এক্ষেত্রে অনেকেই যে ভুলটা করছে যে সোশ্যাল মিডিয়া কানেক্ট করে, সেক্ষেত্রে অনেকেই লিখছে যে এখানে আমি হচ্ছে গিয়ে যে এখানে মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারি বা চ্যাটিং করতে পারি বা ভিডিও কলিং করতে পারি, শুধু এই বিষয়গুলো তুলে নিয়ে আসছে। ভাই বিষয়টা তো এটা না। তো বিষয়টা হচ্ছে কি সোশ্যাল মিডিয়া কানেক্টিং করে বলতে কি আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি করি, যে একটা হচ্ছে কি এফ কমার্স, যেটা ফেসবুক কমার্স, তো এর মাধ্যমে তো আমি অনেক কিছু কেনাকাটা করতে পারতেছি। আমি তো এখানে টেলিকমিউনিকেশন করতে পারতেছি, এখানে টেলিমেডিসিন সেবা নিতে পারছি, ডক্টরের হেল্প নিতে পারতেছি, এখানে আমি অনলাইন থেকে কোনো একটা কোর্স করতে পারতেছি। এটা কি, এটা সোশ্যাল মিডিয়া কানেক্টিং না? এখানে একটা অনলাইনে আমি একটা কোর্স করতে পারতেছি, বা দেখা যাচ্ছে অনলাইন থেকে কোনো একটা বই ডাউনলোড করতে পারতেছি। তো এই বিষয়গুলো আমি তুলে নিয়ে আসার ট্রাই করছি যে ইউনিকনেস বিষয়টা ম্যাটার্স আসলে এখানে। তো ম্যাক্সিমাম এখানে যেটা লিখছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কথা বলি, ভিডিও চ্যাটিং করতে পারি, এই খোঁজখবর নিতে পারি, শুধু এই বিষয়গুলো আনতে হবে না, আনলে হবে না। এই যে সোশ্যাল মিডিয়া বা এই ইন্টারনেটের মাধ্যমে কী করতেছি, আমি দেখা যাচ্ছে ই-ব্যাংকিং করতেছি বা এখানে ফাইন্যান্সিয়াল সেবাগুলো নিচ্ছি, এটাও তো কানেক্টিং। কানেক্টিং তো বিভিন্নভাবে হইতে পারে। সো দেখা যাচ্ছে থিঙ্কিংটা একটু ব্রড হওয়া লাগবে। আমি আগেই একটু চিন্তা ভাবনা করছি যে হচ্ছে কীভাবে হচ্ছে কি আমি হচ্ছে কি এই টপিকসগুলো মানে মেইন পয়েন্টগুলো যেন বাদ না যায় অ্যাকচুয়ালি, এই বিষয়গুলো দিয়ে খেয়াল করছি। আর আইসোলেটিংয়ের পক্ষে সোশ্যাল মিডিয়া আইসোলেটিং এখানে কিন্তু আপনি চাইলেও লিখতে পারেন না যে সোশ্যাল মিডিয়া হচ্ছে কি আমাদেরকে আইসোলেট করে আমরা খোঁজখবর নিতে পারি, এটা আপনি চাইলেও বলতে পারবেন না। তো এখানে আইসোলেটিংয়ের ক্ষেত্রে একটু কম লিখছি, কম লেখার ক্ষেত্রে এখানে যেটা মেনলি লিখছি সেটা হচ্ছে যতদূর মনে পড়ে যে এরা কীভাবে হচ্ছে এই মনোযোগের ব্যাঘাত ঘটায় বা ডিহিউম্যানাইজেশন, এই বিষয়গুলোকে তুলে নিয়ে আসছি আর কি। তো এইগুলো হচ্ছে আইসোলেটিংয়ের ক্ষেত্রে লিখছি। লেখার পর আমি হচ্ছে গিয়ে আর্গুমেন্টে ফাইনালি আমি একটা ডিসিশন টানছিলাম যে সোশ্যাল মিডিয়া যদিও আমাদের হচ্ছে কি মানে এর যদিও কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, বাট এর পজিটিভ যে সাইডগুলো আছে, এই পজিটিভ সাইডগুলো কী করে ডিসঅ্যাডভান্টেজগুলোকে নেগেট করতে পারে, মানে এগুলাকে হচ্ছে মিনিমাইজ করতে পারে। সো that's why আমরা এটা পজিটিভ ওয়েতে নিতে পারি। সো এইভাবে ফাইনালটা আমি টানছি, ফাইনাল ডিসিশনটা আর কি। তো এটাই হচ্ছে কি আর্গুমেন্টের। আমার আসলে কি আমি সত্যি কথা যেটা হচ্ছে কি যে ফোকাস আর্গুমেন্ট জীবনে প্রথম পরীক্ষা দিয়েছিলাম এডিতে, কখনোই হচ্ছে কি আমি 2 ঘন্টা 200 মার্কসের পরীক্ষা রিটেন দেইনি। তো বিসিএস প্রিপারেশনে একটা প্র্যাকটিস ছিল, that's a হাতের ফ্লো ছিল আর কি, হয়ে গেছে আর কি, কাইন্ড অফ বিষয়টা এমনটাই। তো দেখা যাচ্ছে এখানে শেষ করাটা ইম্পর্টেন্ট, যে ফোকাস আর আর্গুমেন্টে যে হচ্ছে কি 5-4 পেজ করে 4-5 পেজ বা 5 পেজ করে থাকে, এটা আমার মনে হয় এটা শেষ করাটা বেটার, পেজ শেষ করাটা ইম্পর্টেন্ট এখানে। কারণ দেখা যাচ্ছে পেজ যেহেতু দিয়েছে কেউ না কেউ তো হচ্ছে ফুল পেজেই লিখবে, আমি পেজ শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো ফোকাস আর্গুমেন্ট এই 100 মার্কসের আমি এখানে হচ্ছে মোটামুটি 50-51 মিনিট সময় পাইছিলাম আর কি, 50-51 মিনিটের সময় এখানে আমি লিখছি আর কি। তো এটাই আর কি। তো আমার আসলে কি আরেকটা বিষয় বলে নেই যে ফোকাস আর্গুমেন্টটা এত বেশি ম্যাটার্স যে আমার কিন্তু হচ্ছে ম্যাথ হয়েছে মাত্র হচ্ছে 3টা 5টার মধ্যে, আর একটাতে ফ্র্যাকশন রাখছি কারণ সময় চলে যাচ্ছিলো জন্য আমি ওটা স্কিপ করে গেছি। আর ম্যাথ আমি 5টা কারেক্ট করার মতো ছিল, বাট এখানে সময় দিলে আমি ফোকাস আর্গুমেন্টে এনাফ টাইম পাইতাম না আর কি। সো দেখা যাচ্ছে আমি বেশি লোভ না করে ফোকাস আর্গুমেন্টের দিকে চলে গেছি আর কি। তো আমার ম্যাথ হয়েছে 3টা, আর জিকে আমার হচ্ছে 9টা হয়েছে 15টার মধ্যে, যেটা আসলে খুবই কম, মানে 15টা জিকেতে 30 মার্কস থাকে, আমার হয়েছে মাত্র 9টা। অনেকের 12, 13টা 14টা করে হয়েছে। ম্যাথ অনেকের হচ্ছে কি 5টায় হয়েছে 5টার মধ্যে।
সো এই যে জিকে ম্যাথ এসবে পিছিয়ে পড়ার পরেও এই ফোকাস আর আর্গুমেন্টের জোরেই মূলত আমি হচ্ছে কি অষ্টম হতে পারছি, যেটা চিন্তা করিনি আসলে। তো দেখা যাচ্ছে এর আগে কখনো ফোকাস আর্গুমেন্ট দেওয়ার এক্সপিরিয়েন্স না থাকলেও দেখা যাচ্ছে আমি যেভাবে লিখছি এটাই একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে হয়তো, যে টিচার খাতা কাটছে, এটা আর কি। তো এখানে চাকরির ক্ষেত্রে আসলে লাকটা অনেক বেশি ম্যাটার্স করে I think আর কি, লাকটা অনেক বেশি ম্যাটার্স করে এখানে। আর হচ্ছে রিজিক বিষয়টা আলাদা, আমরা আসলে কেউই জানি না যে আমাদের চাকরি হবে কি না, এটা আর কি। তো ভাইভা নিয়ে আজকে কথা বলবো না, আর আরও অনেকটা বেশি মিস হয়ে গেছে, এসব নিয়ে সামনে হয়তো কথা বলবো আবার। ততদিনে ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আবার। আসসালামু আলাইকুম।